তাই দয়া করে কোনো প্রকার খাবার ও পানি প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই আজকে আসলাম ফয়েজ লেক ঘুরতে।
ধন্যবাদ।
এই প্রথম
কনকর্ড ফয়েজ থেকে আগত সম্মানিত সকল অতিথিবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি। সম্মানিত অতিথিবৃন্দ, ফয়েজ লেক পার্কে কোনো প্রকার খাবার ও পানি প্রবেশ সম্পূর্ণ নিষেধ। তাই দয়া করে কোনো প্রকার খাবার ও পানি প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এন্ট্রি ফি হচ্ছে যে আপনার প্রবেশ ফি এমনি 300 টাকা, এর উপরে আছে 1200 টাকা পর্যন্ত প্যাকেজ আছে।
ধন্যবাদ। কনকর্ড ফয়েজ থেকে আগত সম্মানিত সকল অতিথিবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি।
বিভিন্ন মানে প্রবেশের বিভিন্ন ইয়া আছে আর কি, আপনার
সম্মানিত অতিথিবৃন্দ, ফয়েজ লেক পার্কে কোনো প্রকার খাবার ও পানি প্রবেশ সম্পূর্ণ নিষেধ।
ক্যাটাগরি আছে 300, 500, 700, 1200, 1000, যে যেভাবে ইচ্ছে এভাবে ঢুকায় আর কি।
তাই দয়া করে কোনো প্রকার খাবার ও পানি প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই হলো ফয়েজ লেক।
ধন্যবাদ। ধন্যবাদ।
এই সবাই ঢুকতেছে।
কনকর্ড ফয়েজ থেকে আগত সম্মানিত সকল অতিথিবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি। সম্মানিত অতিথি, দয়া করে কোনো প্রকার খাবার ও পানি প্রবেশ না করার জন্য।
এই হলো ভিতরের সাইডটা আর কি, গেট দিয়ে প্রবেশ করলাম মাত্র। এই এটা হচ্ছে ভিতরের সাইড আপনার ফয়েজ লেকের। এই আব্বু এটা হচ্ছে ঝর্ণা, দেখছো পানি পড়তেছে, দেখো ঝর্ণা বাবা, ঝর্ণা আব্বু।
দেখবে বেবি, দেখো দেখো
হ্যাঁ যাও, এটা ধরো বাবা, এটা দেখো,
দেখো বেবি।
এটা হচ্ছে ভিতরের সাইড, দেখছেন মাথা ঘুরে ওটাতে উঠবে।
না
এই দেখছেন এই খেলার ইনস্ট্রুমেন্ট গুলা দেখছেন, এই যারা উঠছে ওদের কাছে আমার তো অলরেডি মাথা ঘুরার।
যাবে, তুমি যাবে ওখানে যাবে। ওই তো মামা পাই।
এগুলোতে আপনার বিভিন্ন রাইডের বিভিন্ন টাকা মানে নির্ধারণ করা আছে আর কি, এক একটা রাইডে এক একটা টাকা টিকিটের দাম আর কি। যে দূরে দিছে দূরে তো অবস্থা খারাপ, আপনার যতটুকু দিছে এতটুকু তো স্পিড খারাপ,
হ্যাঁ
স্পিড অনেক দিছে। এই ফয়েজ লেকের ভিতরে আপনার বিভিন্ন রাইডসগুলা, আজকে আপনার শুক্রবার, এখনো মানুষ আসা যাওয়া মানে আসা শুরু করে নাই। এটা এখানে আপনার খাওয়ার ব্যবস্থা আছে দেখি, এর কনকর্ডের ইয়া এই এখানে হচ্ছে দাম,
বেবি কি আওয়াজ করছে? বেবি, ওই যে বেবি,
টিকিট কাউন্টার নির্দিষ্ট ইয়াতে ইয়া করে।
বেবি কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে জলপাই, জলপাই। এই বিভিন্ন রাইডস গুলো অনেক।
এদের ইয়েলো স্লাইড।
এটা হচ্ছে আপনার ভিতরের সাইড। না
লোক তো কমই এখানে।
এখনো ঢুকে নাই তো, আমরা দুপুরে আসছি না।
দাঁড়াও দাঁড়াও বেবি দাঁড়াও। তাই কই তাই? এ দেখো দেখো, তোর দিছে তোর দিছে তোর দিছে।
এগুলো হচ্ছে ভিতরের সাইড। আবু কি বাস বাবা বাস।
বেবি যাইও না, ওখানে যাইও না।
হ্যাঁ কি বাবা কি বাস, বাস তুমি উঠবা? উঠবা বাসের ভিতরে উঠবা বলো, উঠবে না? এদিকে তাকাও, বাবার দিকে তাকাও।
500 টাকাটা নিলে ভালো হইতো মনে হয়। ও বিভিন্ন রাইড টাইডে উঠতে। কত টাকা এটা?
কি জানি, ওটা 100 টাকা হইব
লেখা নাই তো, কোথাও লেখা নাই।
না। এখন এটা নয়, ও উঠতে পারবে না তো।
ও উঠবে না, উঠবে না।
ওটা হলো ভিতর অবস্থা আপনার।